গণবিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারতে এসেছিলেন। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর হাসিনার সঙ্গে সোমবার সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল গিয়ে সাক্ষাৎ করেছিলেন। কিন্তু আগস্ট দু হাজার চব্বিশের প্রথম সোমবার প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশে তখনও অশান্তির আবহাওয়া তৈরি অতটা ছিলই না। সরকার উৎখাতের বিক্ষোভে ধীরে ধীরে উত্তাল হয়ে উঠেছিল সেই দিন সারা দিনের মধ্যে ব্যস্ততম বাংলাদেশ। এই পরিস্থিতিতেই প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে বোন শেখ রেহানাকে নিয়ে দেশ ছাড়েন শেখ হাসিনা। সাড়ে পনেরো বছরের শাসনের অবসান ঘটালেন তিনি। উনিশশো সাতচল্লিশ সালের আঠাশে সেপ্টেম্বর বর্তমান বাংলাদেশের গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় জন্ম হাসিনা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বড় মেয়ে তিনি। তার হাত ধরেই স্বাধীনতা আসে বাংলাদেশে। মায়ের নাম বেগম ফজিলাতুন নেসা। বাবা মা এবং পাঁচ ভাই বোনের সঙ্গে থাকতেন হাসিনা। ভাই বোনেদের মধ্যে সকলের বড় ছিলেন তিনি। আজিমপুর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে স্কুলের পড়াশোনা শেষ করেন তিনি। উচ্চশিক্ষার জন্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন হাসিনা। ছাত্রাবস্থায় রাজনীতি শুরু করেন তিনি। সাবেক বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজের ভিপিও হয়েছিলেন তিনি। উনিশশো সাতষট্টি সালে এম এ ওয়াজেদ মিয়ার সঙ্গে বিয়ে হয় হাসিনা। দম্পতির দুই সন্তান সজীব ওয়াজেদ জয় এবং সাইমা ওয়াজেদ পুতুলও রয়েছেন বর্তমানে। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট হাসিনার জীবনের অন্যতম দুঃখের দিন। সামরিক অভ্যুত্থানে নিহত হন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারের অন্যান্য সদস্যরা। হাসিনা এবং তার বোন রেহানা সেই সময় ইউরোপে থাকার কারণে প্রাণে বেঁচে যান। এই ঘটনার পর ভারত, বেলজিয়াম সহ নানা দেশে আশ্রয় নিয়েছিলেন হাসিনা ও রেহানা। উনিশশো একাশি সালে বাংলাদেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন হাসিনা। উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত বিরোধী নেত্রী হিসেবে রাজনৈতিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন তিনি এরশাদ সরকারের আমলে। এরশাদ সরকারের পতন হলে উনিশশো একানব্বই সালে প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে আওয়ামী লীগ। স্বৈরাচার পতন আন্দোলনের নেতৃত্ব দেন আজকের স্বৈরাচারিণী হাসিনা। সেই সময় বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা উল্লেখ করেন হাসিনা। উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় নির্বাচনে জয়লাভ করেন তিনি। দু হাজার এক সালে পর্যন্ত প্রধানমন্ত্রী পদে ছিলেন হাসিনাই। তবে সেই বছর ভোটে হার হয় আওয়ামী লীগের। দু হাজার চার সালে ঢাকায় গ্রেনেড হামলা হয়। অল্পের জন্য সেই হামলায় রক্ষা পান তিনি। তিন বছর পর দু হাজার সাত সালের ষোলোই জুলাই হাসিনা তার বাসভবন সুধা সদন থেকে তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন। দু হাজার আট সালের এগারোই জুন পেরোলে মুক্তি পান হাসিনা। সেই বছরই চিকিৎসাজনিত কারণে আমেরিকায় যান তিনি। তারপর বাংলাদেশে ফিরে আবার নির্বাচনের প্রস্তুতির কাজে লেগে পড়েন। দু হাজার আট সালে জাতীয় সংসদে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করে। দু হাজার নয় সালে প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন হাসিনা। পাঁচ বছর পর দু হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি বিতর্কিত ভোটে আবারও জয়লাভ করেন হাসিনা। দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ সালের পর পর দুবারের নির্বাচন জেতেন হাসিনা। তবে দুটো নির্বাচনই প্রহসন বলে দাবি করে বিরোধী শিবির এবং দেশবাসী। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে ছত্রিশ দিন আগে শিক্ষার্থীদের যে আন্দোলন শুরু হয়েছিল বাংলাদেশে, তা ক্রমে সরকার পতনের দাবি আন্দোলনে রূপান্তরিত হয়। সোমবার অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে দেশ ত্যাগ করেন শেখ হাসিনা। তারপরেই বাংলাদেশের সেনা প্রধান ওয়াকার উজ্জামান সাংবাদিক সম্মেলনে দেশে অন্তর্বর্তী সরকার গড়ার কথা ঘোষণা করেছিলেন। গণবিক্ষোভের মধ্যে প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনা ইস্তফা দিয়ে বাংলাদেশ বিমান বাহিনীর বিশেষ বিমানে ভারতে আসেন। গাজিয়াবাদের হিন্ডন বায়ুসেনা ঘাঁটিতে অবতরণের পর হাসিনার সঙ্গে সেদিনই সন্ধ্যায় ভারতের মুখ্য নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল সাক্ষাৎ করেছিলেন। হাসিনার দেশত্যাগের পরে তার সরকারি বাসস্থান গণভবন, সংসদ ভবন, তার দল আওয়ামী লীগের ছোট বড় দপ্তরের পাশাপাশি হামলার শিকার হয়েছে। ঢাকায় ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত ভারত বাংলাদেশ সাংস্কৃতিক কেন্দ্র বুলডোজার এনে ভাঙা হয়েছে এবং তার সাথে ভাঙা হয়েছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মূর্তি। বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারও গঠন হয়েছে, কিন্তু বাংলাদেশ এবার কোন পথে এগোয় সেদিকে নজর থাকবে আমাদের। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।